আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির উত্তরা ব্রাঞ্চে। আজকে আপনাদেরকে বেশ কিছু এক্সক্লুসিভ পর্দা দেখাবো একদম রিজনেবল প্রাইজে। দর্শক, শীত কিন্তু চলে এসেছে, তো এই শীতের মধ্যে কিন্তু একদম হট প্রাইসে আপনাদেরকে পর্দাগুলো দেখাবো। 980 টাকার পর্দা মাত্র 350 টাকায় দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। দেখেন আজকে ভাই তার্কিস, কোরিয়ান, বিশ্বের বিভিন্ন দেশের পর্দা এবং আমার দেশি পর্দা আছে আমাদের শোরুমে।
হুম হুম
আজকে 950 টাকা পর্দা থাকে মাত্র 350 টাকায়।
মাই গড, 350 টাকা আজকে পর্দা দেখাবো।
জি ভাইজান দেখেন হামাস, ঠিক আছে।
হুম
এই পর্দাটা কিন্তু প্রতিটা কুচিতে একটা করে ফুল রয়েছে, ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন 1 2 3 4 5 6, এভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
হুম হুম
যদি কোনো ভাই বলে যে 7 ফিট না 8 ফিট করবে, তাও সম্পূর্ণভাবে ফ্রি।
হুম
ফুল মিলাতে যদি আরও 2-4 গিরা কাপড় বেশি লাগে তাও ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন 24-25-এর আপডেট, মাল্টি ডিজাইন নতুন আছে।
হুম
এটা 3 থেকে 4টা কালার হয়, 4টা ডিজাইন হয়, প্রতিটা ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন কত সুন্দর। এটা পূর্বে ছিল আপনার 5000 টাকা, আজকে অফারে থাকবে ভাই মাত্র 3200 টাকায়।
হুম 3200,
জি আপনারা ভিডিও দেখতে থাকেন, কিছুক্ষণের ভিতরে আমি দেখাবো যে 950 পর্দা মাত্র 350 টাকা।
350 টাকায়। হুম
ভাইজান দেখেন কত সুন্দর ধানের শীষ, এটা রেট পড়বে 2600 টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
দেখেন ধানের শীষ ব্লু কালার, এটা রেট পড়বে 2600 টাকা।
হুম আচ্ছা।
ভাইজান দেখেন রাজকীয় পর্দা, ঠিক আছে, 100% black out plus 2 in 1, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এভাবে থাকবে আপনার প্রায় 6.75 ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা রেট পড়বে আপনার 3600 টাকা।
3600 টাকা।
এটা 3টা কালার হয়, 3টা কালার আমাদের শোরুমে আছে, চাইলে সরাসরি এসে নিতে পারেন।
হুম
এটা রেট পড়বে আপনার 3600 টাকা। কাঁঠাল পাতা ডিজাইন আজকে ধামাকা অফারে দিব মাত্র 2400 টাকা।
2400।
ধামাকা অফারে থাকবে 2400 টাকা।
হুম
ভাইজান দেখেন ঢাকার ঘিন, জি লেদার শার্টিন, ঠিক আছে।
শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এটা রেট পড়বে মাত্র 2200 টাকা।
হুম 2200।
লাভ ম্যারেজ 1,
আচ্ছা,
ঠিক আছে, প্লাস 2 in 1। দেখেন পিছন পাটটা কত সুন্দর ফুল দিয়ে কাজ করা।
বাহ চমৎকার।
এটা রেট পড়বে আপনার 2400 টাকা।
হুম
এটা রেট পড়বে 2400 টাকা।
আচ্ছা আচ্ছা।
ভাইজান এখন দেখাবো 950 টাকার পর্দা মাত্র 350 টাকা। দেখেন আসেন আমাদের শোরুমটা কিন্তু আমরা এখন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আসছি।
350 টাকা।
দেখেন বিশাল বড় শোরুম।
আচ্ছা, বিশাল শোরুম।
জি
তো ঢাকা শহরে আপনাদের মোট কতগুলো শোরুম রয়েছে?
ভাইজান আমাদের ঢাকা শহরে মোট 16টা শোরুম রয়েছে।
হুম
আমরা আসছি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
হুম
আমাদের মিরপুর কাজীপাড়া 10 নম্বর শোরুম আছে। আপনার
হুম
খিলগাঁও থানার সাথে আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেট, ওই জায়গায় আমাদের শোরুম আছে।
হুম
দেখেন ভাইজান দেখেন ললিপপ ডিজাইন।
Lollipop design.
জি, এটা পূর্বে রেট ছিল 950 টাকা, আজকে দেবো মাত্র 350 টাকা। জি, 350 টাকা।
350 টাকায় ভাই।
এটা ওয়েট হবে 2 থেকে 2.5 কেজি ভাই, বেশি হবে না, 2 থেকে 2.5 কেজি হবে ভাই।
2 থেকে 2.5 কেজি গ্যাস আয়রন করা তো ভাই
অবশ্যই গ্যাস কিন্তু ফ্রি ভাই।
ফ্রি।
জি, গ্যাস আয়রন সম্পূর্ণভাবে ফ্রি। এটা রেট পড়বে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, মাই গড ভাই, মনে হবে প্রকৃতির মধ্যে শুয়ে আছি।
সরিষা ফুল ডিজাইন। জি হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420 টাকা না?
জি দেখেন লটকন ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর একটা পর্দা।
লটকন ডিজাইন
এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420 টাকা।
আলপনা ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা।
আলপনা ডিজাইন 420 টাকা।
ভাই দেখেন তারা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন প্রতিটা কুচিতে কিন্তু একটা ফুল রয়েছে, দেখেন তারা, এক তারা, দুই তারা, তিন তারা, চার তারা, পাঁচ তারা, ছয় তারা, ঠিক আছে। ছয় তারাতে আপনার এভাবে থাকবে 6 ফিট, লম্বা 7 ফিট। যদি এগুলোর তারাগুলো মিলাতে গিয়ে যদি আরো বেশি লাগে কাপড়, তারা সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাইজান দেখেন 25-এর আপডেট পাতা ডিজাইন, এটা আজকে অফার দেবো মাত্র 380 টাকা।
380 টাকা না?
মেহেদি পাতা ডিজাইন, অরিজিনাল হোম ট্যাক্স, এটা ওয়েট হবে আপনার 3 থেকে 3.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আলিফ পর্দা গেলে ভাই দেখেন গ্যাস আয়রন করার কারণে পর্দাটা স্বাভাবিক পর্দায় পৌঁছে যাবে। এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা,
লটকন ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা। ভাই আজকে আয়না ডিজাইন, ঠিক আছে, হালকা আকাশের ভিতরে, এটা ভাই দামাকা অফারে থাকবে, ঠিক আছে। এটা রেট পড়বে আপনার 450 টাকা।
450।
মুকুট ডিজাইন, নিউ মুকুট, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420।
দেখেন ডিজাইনের শেষ নেই, পার্পল কালার, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
ডিজাইনের শেষ নেই ভাই। আচ্ছা,
ভাইজান শুধু সামনে দেখাচ্ছি, দেখেন পিছনে কিন্তু অনেক কালার, যে পিছনে অনেক আছে,
পিছে আরো আছে না? ওই দেখেন রহস্যময় সব পর্দা।
ঠিক আছে, পিছনে অনেক আছে, এগুলো দেখানো শেষ হবে না, সারাদিন দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা রেট পড়বে 420 টাকা, 420, 420। এই দেখেন কত সুন্দর একটা পর্দা, এর রেট পড়বে আপনার 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাইজান আপনার শোরুমে এসে সরাসরি চাইলে যে কোনো পর্দা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা রেট পড়বে 420 টাকা,
আচ্ছা,
এটা রেট পড়বে 420 টাকা। দেখেন ভাই 25-এর আপডেট, কত সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
আচ্ছা ভাই, এই যে আইলেট গুলো কিভাবে কি?
ভাই পর্দাটা যত আলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে, ঠিক আছে।
হুম হুম
আলেটটা আপনার আলিফ পর্দা গ্যালারিতে বিশ্বের সব দেশের আলেট আছে, দেখেন, হ্যাঁ সব দেশের আলেট আছে।
হুম কি বলে ভাই, এই যেগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলার 12 বছর গ্যারান্টি থাকবে। একটা ভেঙে ফেটে গেলে চারটা দিব ভাই।
তাই নাকি?
জি, আপনি কাগজটা নিয়ে আসবেন অথবা সরাসরি আসবে বলবেন আপনাদের পর্দা নিচে আলেট ফেটে গেছে একটা, ভাই এটা 20 টাকা থেকে শুরু, হ্যাঁ 150 টাকা পর্যন্ত আছে।
দাম কিরকম থাকবে ভাই? 20 টাকা থেকে শুরু।
এটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম হুম হুম
ভাই দেখেন কত সুন্দর একটা পর্দা, wow পর্দা কিন্তু।
এই আর একটা, wow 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 wow,
এটা রেট পড়বে 350 টাকা।
লাভলি।
এটা রেট পড়বে 350 টাকা।
ভাই কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর পর্দা 350 টাকায়,
জি ভাই এই দেখেন, এটা রেট পড়বে 350 টাকা।
খুবই খুবই চমৎকার।
ভাই আজকে অফারের উপর অফার দিব ভাই। কোথা থেকে ভাই দিব অফার? আলিফ পর্দা গ্যালারি থেকে।
উত্তরা ব্রাঞ্চ থেকে।
হ্যাঁ, উত্তরা ব্রাঞ্চ থেকে। দেখেন এটা পূর্বে রেট ছিল 1200 টাকা, আজকে অফারে থাকবে 600 টাকা।
হ্যাঁ, আজকে কত? 600 টাকা, অর্ধেক দাম।
ভাই তার থেকে কম, ভাই তার থেকে কম, 450 টাকা ভাই।
কত? 450 টাকা ভাই, 75% ডিসকাউন্ট।
জি ভাই 450 টাকা। ভাই ভাই 75% ডিসকাউন্ট পরে।
My গড.
ভাই দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন কয়টা কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার ভাই।
একটা কালার দুই। ভাই গনে লাগছেন আমার আগে গিয়ে।
হ ভাই,
জি ভাই দেখেন আবার ফুল করেন ভাই, 1 2 3 4 5 6।
হ্যাঁ হ্যাঁ, 2 3 4 5টা, 6টা ফুল।
কাপড় কম দেওয়ার কোনো সুযোগ নাই, এটা কিন্তু কোম্পানির সিস্টেমই ভাই।
হুম হুম। আচ্ছা, কত বাই কত আছে?
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট আছে ভাই।
6 বাই 7।
জি ভাই ফুল বানিয়ে থেকে যারা 2 সাইডের কাপড় বেশি লাগে ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ, 420 অনলি।
এটা রেট পড়বে 420 টাকা ভাই। জি
যারা কিনা হুম হুম, মুকুট,
নিউ মুকুট, আপনি দেখেন একটু ম্যাচ কালার ভাই, হ্যাঁ তারা একটু ডিপ পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420।
ভাই আলপনা ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 1020 টাকা, আজকে অফারে দিব ভাই, ভাই 420 টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, 420 টাকা,
ভাই আপনার পক্ষে থেকে আর 50 টাকা কম, তো কত পড়ে ভাই?
50 টাকা কম, 370।
370 টাকা ভাই।
My god.
Maroon colour, এটা রেট পড়বে 420 টাকা।
হ্যাঁ, হুম,
দেখেন আপনি আলপনা ডিজাইন, 3-4টা কালারের মিশ্রণ করা, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে।
ভাই শীতের দামাকা অফার ভাই, সরষা ফুল ভাই, শীত তো আইছে ভাই, সরষা ফুল হইব ভরপুর।
সর্ষে ফুল ভাই, কত করে?
ঠিক আছে ভাই, 420 টাকা দেবো।
420 টাকা অনলি।
জি ভাই
ভাই কিন্তু আজকে ধামাকা ধামাকা প্রাইসে সব পর্দা দিচ্ছে।
দামাকা দামা অফার দিচ্ছি ভাই। ভাই আজকে অফার দিব 380 টাকা।
380 টাকা।
জি ভাই
ওকে ফাইন।
এটা রেট পড়বে 450 টাকা।
450।
ভাই আপনি কোন পর্দা কেমন লাগছে
এটা তো ভাই আমার কাছে মনে হচ্ছে 600 টাকা প্লাস দাম।
ভাই? এখন কিন্তু শীত এসে পড়ছে, পাখা ডিজাইন দরকার হয় না ভাই।
হ্যাঁ, দাম কত?
এটা মাত্র 420 টাকা।
420 টাকা।
টার্সেল ডিজাইন 420 টাকা, 420।
হুম হুম, 420, 420।
ভাই দেখেন কত সুন্দর কালেকশন, আপনি কোন কত সুন্দর।
খুবই চমৎকার।
হ্যাঁ এটা রেট পড়বে 450 টাকা।
450।
ভাই আজকে অফার দিব একটা, দেখেন 24-25-এর অফার, শীতের ধামাকা অফারে থাকবে এটা আপনার মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা না?
কয়েল ডিজাইন দেখেন, টেনিস বল ডিজাইন, কফি কালার, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা, হুম হুম,
এখন ভাই কিছু নেটের কালেকশন দেখাবো।
নেট পর্দা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই হাজার হাজার কালেকশন।
এই যে, হ্যাঁ,
এটা আজকে অফারে দেবো ভাই মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি হ্যাঁ দেখেন এটা রেট পড়বে আপনার 2000 টাকা, এটা পড়বে 1900 টাকা।
কি নাই আলিফ পর্দা গ্যালারিতে? 2000, 1900।
ঠিক আছে আজকে অফারেরও অফার।
হ্যাঁ, এগুলো কত?
এটা ভাই আজকে দেবো 1400 টাকা মাত্র।
1400 টাকা।
জি জি দেখেন এটা রেট পড়বে আপনার 1800 টাকা।
এগুলো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করতে পারবেন। 1800।
ভাই দিন ভরে দেখাবো শেষ হবে না।
এই এইখানে আছে অনেক অনেক কালেকশন।
দেখেন অনেক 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 কালেকশন আছে। এটা রেট পড়বে আপনার 1800 টাকা।
হুম। আচ্ছা, কত?
ভাই আজকে এটা অফারে দেবো ভাই 1800 টাকায়।
1800।
জি, ভেলভেট কাপড়, ঠিক আছে ভাই।
খুবই এত চমৎকার চমৎকার পর্দা,
দেখেন হ্যাঁ, এটা রেট পড়বে আপনি 1900 টাকা।
ভরপুর ডিজাইন, নকশা সহ। 1900,
ভাই দিন ভরে দেখাবো শেষ হবে না। দেখেন এই যে দেখেন, সাদার ভিতরে এটা রেট পড়বে আপনার 1600 টাকা।
শেষ হবে না। এই এক কালার সাদা। হুম। 1600।
এটা রেট পড়বে আপনার 1600 টাকা।
আচ্ছা।
ভাইজান দিন ভরে দেখাবো, দেখেন শেষ হবে না।
হুম।
এটা রেট পড়বে 2200 টাকা।
2200,
এটা রেট পড়বে আপনার 2400 টাকা।
2400।
ভাই এটা অফারে আজকে থাকবে ভাই 1600 টাকা।
হুম। আচ্ছা।
এটা রেট পড়বে আপনার 2200 টাকা।
হ্যাঁ।
ভাই মেরুন কালার আজকে অফারে দেবো মাত্র 1800 টাকায়।
আচ্ছা, 1800 টাকায় না?
ভাই এটাও দেবো 1800 টাকায়।
1800 টাকায়।
ভাই আপনার উত্তরে এসে আমাদের শোরুমে সরাসরি দেখেন অনেক কালেকশন দেখেন ভাই, দিন ভরে দেখালে শেষ হবে না।
ওকে,
দেখেন হ্যাঁ অসংখ্য কালেকশন দেখেন।
এই আরেকটা। হুম
আপনি সরাসরি দেখে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বা কোনো পর্দা পছন্দ হলে স্ক্রিন দিয়ে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার সরাসরি যে কোনো কালার নিতে পারবেন, এমনকি উত্তরে আলিফ পর্দা গ্যালারিতে এসে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম। চলে আসবেন। হুম।
ভাইজান এখন দেখাবো কিছু এক কালারের ভিতরে দেখেন।
এক কালার।
জি
এগুলো ব্ল্যাক আউট পড়তা নাকি ভাই?
ভাই 100% ব্ল্যাক আউট ভাই।
হুম।
ভাই সূর্যের আলো চুন পরিমাণ আসবে না, ঢুকবে না।
ঢুকবে না।
এটা রেট পড়বে 3500 টাকা।
3500।
ভাই এটা অফারে থাকবে আজকে 2900 টাকা।
আচ্ছা।
এটা অফারে দিচ্ছি ভাই 2900 টাকা,
হুম।
2900 টাকা।
হ্যাঁ।
ভাই এটা আজকে অফার দেবো ভাই মাত্র 250 টাকা।
2800 টাকা না?
ভাই এটা অফার দেবো ভাই এক কালার ভিতরে।
হুম।
এটা অফারে থাকবে আজকে মাত্র 2200 টাকা, শুধু 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা আচ্ছা।
জি এই যে এটা রেট পড়বে আপনার 2900 টাকা।
হুম।
এটা রেট পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা।
দেখেন এক কালার ভিতরে আপনি চাইলে যে কোনো পর্দা হ্যাঁ চয়েস করে নিতে পারেন, হাজার হাজার কালেকশন আছে দেখেন, অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে।
হুম। এখানেও আছে।
জি দেখেন
এগুলো কত করে?
ভাই আজকে এখন মালটি দেখাবো ভাই।
হুম হুম।
এটা রেট পড়বে আপনার মাত্র 3300 টাকা।
3300 টাকা না?
জি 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 দেখেন ভাই আজকে এটা অফারে দিব ভাই 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা ভাই, তাও ভেলভেট কাপড়।
এগুলা কত? মাত্র 2200। আচ্ছা আচ্ছা। ভাই একটা প্রশ্ন ছিল, ঢাকার বাইরে কেমন ডেলিভারি নেবে?
জি ভাই। ভাই ঢাকার বাইরে হোম ডেলিভারি সরাসরি, বাংলাদেশের যে প্রান্ত হোক, বাইরের কান্ট্রি হলে বাইরের কান্ট্রি দেওয়া সম্ভব ভাই।
সরাসরি? হুম। কি বলে ভাই?
জি ভাই আলিফ পর্দা গ্যালারিতে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে কোনো দেশে নেন, হ্যাঁ সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ। হুম। ওকে।
ভাইজান আজকে দেখাবো দেখেন ভেলভেট কাপড়, ঠিক আছে, ফিউজিং করা, এটা রেট পড়বে 3500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। 3500।
ভাই আপনার পর্দাটা যত ভালো হোক তার সাথে যদি আইলেট হয়, ভালো আইলেট দেন তাহলে পর্দাটা তত ভালো হবে, তত টিকসই হবে।
হুম। এই যে আমরা আইলেট দেখতে পাচ্ছি।
জি দেখেন এই আইলেটটা আপনার 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আসছে।
হুম
আপনি চাইলে যে কোনো একটা কালার পছন্দ করে নিতে পারবেন। ভাইজান আরও কিছু কালেকশন আছে দেখাই। আপনি দেখেন পেলমেট ভাই, পেলমেট ডিজাইন, স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন।
ওকে, এই যে এগুলো কি ভাই? পেলমেট ডিজাইন।
দেখেন এটা রেট পড়বে আপনার রানিং ফিট 1150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1150 টাকা না?
জি ভাই, শাড়ি বাই ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওয়াও ওয়াও, লেস লাগানো আছে।
জি লেস লাগানো আছে। এটা রেট পড়বে আপনার 2900 টাকা।
এটা ফ্যাব্রিক্সটা মানে ইম্পোর্টেড।
হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা ফেব্রিক্স। এটা রেট পড়বে 2900 টাকা।
হুম
এটা আজকে অফারে দেবো ভাই 2800 টাকা।
2800।
ভাই অস্থির একটা পর্দা, এটা তো দেখিনি ভাই,
বাহ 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 বাহ, সে ভাই এটা রুমে লাগাইলে ভাই মনে হবে যে আভিজাত্যের ভাব প্রকাশটাই বেড়ে যাবে।
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পুরো ফুটে উঠবে ভাই। যে এটা 3200 টাকা।
3200 টাকা।
দেখেন ভেলভেট কাপড়, এটা রেট পড়বে 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ভাইজান পদ্মা সেতু ডিজাইন দেখেন, পর্দাটা কি করা হয়েছে, গ্যাস আয়রন করা হয়েছে।
হুম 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 গ্যাস আয়রন, গ্যাস আয়রন গ্যারান্টি কত বছর?
হ্যাঁ, সাবেক পর্দায় বসে যাবে ভাই, পর্দা ততদিন থাকবে। হ্যাঁ হ্যাঁ, 2 in 1।
যতদিন পর্দা আছে ততদিন গ্যাস আয়রন আছে, 2 in 1।
এটা পূর্বে রেট দিয়েছি ভাই অফারে 4200 টাকা, আজকে মাত্র 3300 টাকা দিব, 1000 টাকা discount।
আচ্ছা, এখন 1000 টাকা discount. Okay,
Diamond design, হ্যাঁ এটা রেট পড়বে আপনার 3500 টাকা।
diamond design, ম্যাজেন্টা কালার, pelmet.
হ্যাঁ দেখেন ভাই, এই দেখেন স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন, এটা রানিং ফিট পড়বে 950 টাকা।
হুম 950।
ঠিক আছে ভাই, আমরা এখন আছি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারি থেকে।
ওকে। হুম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।